এখন আমরা ছয় নম্বর সমস্যাটা সমাধান করব। ছয় নম্বর সমস্যা কি আছে? প্রথমে আমরা ছয় নম্বর সমস্যাটা পড়ে দেখব কি আছে, খেয়াল করে দেখো। A equal to A B, এটা একটা set, B equal to A B C, এটা একটা সেট, এবং সি আরেকটা সেট যেটা কিনা এ এবং বি এর ইউনিয়ন। এই তিনটা সেট হলে দেখাইতে বলছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টুর পাওয়ার এন। এন কি? যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। সি এর উপাদান সংখ্যা যদি এন হয় তবে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হবে টুর পাওয়ার এন। এইটা তোমাকে দেখাইতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা লিখব কি দেওয়া আছে। কি দেওয়া আছে একটু খেয়াল করো। একটা দেওয়া আছে A, A B, B, B কি আছে? এ বি সি, তাই না? বি আছে এ বি এবং সি, আর সি আছে, সি কত আছে খেয়াল করো, এ ইউনিয়ন বি, এ এবং বি এর ইউনিয়ন। এখন আমি দেখো ইউনিয়ন কিভাবে করে আমরা পারি, তাই না? কিভাবে করে? প্রথমে আমি এর মানটা এখানে বসিয়ে দেব, এ বি, এই যে এর মান, তারপরে ইউনিয়ন বি এর মান এ বি এবং সি। দেখো এ এবং বি এর মান বসিয়ে দিলাম, এখন ইউনিয়ন করব। ইউনিয়ন মানে কি? দলভুক্ত করা, একত্র থাকা। তার মানে এখানে যত সদস্য আছে সব একত্রিত হবে, কোনোটা বাদ যাবে না, কোনোটা ডবল হবে না। তাহলে কি হবে? এই যে এখানে এ বি আছে, এ যেহেতু একবার লিখেছি, বি একবার লিখেছি, এরপর আমরা সি লিখে দেব, ঠিক আছে? তাহলে দেখো সি পেলাম। এইবার বলতেছি কি P of C, P of C মানে power of C, power of C মানে সি সেটের শক্তি সেট। শক্তি সেট বা পাওয়ার সেট কাকে বলে? বলে কি উপসেটের সেট। তাহলে সি সেটের উপসেট আগে আমাকে বের করতে হবে। তাহলে কি লিখবো আমরা? সি সেটের উপসেট গুলো হলো কি কি হবে? এই প্রথমে সি সেটের সম্পূর্ণটা থাকবে এ বি সি, কারণ প্রত্যেকটা সেটই তার নিজের একটা উপসেট। তাহলে পরে এইবার দুইটা করে নেব, এ বি, তারপরে এ সি, দুইটা দুইটা, আরেকটা নেওয়া যাবে বি সি, বি এবং সি, এই বি সি। তারপরে নেব আমরা একটা করে, এই এ নিলাম একটা, বি নিলাম একটা, তারপরে সি নিলাম একটা, আর একটা করে নাই, তিনটাই তো ছিল, এ একটা নিচ্ছি, বি একটা নিচ্ছি, সি একটা নিচ্ছি। এবার নেব খালিটা, ফাঁকাটা। তাহলে ফাঁকাটা হবে কি এই। তাহলে আমি লিখতে পারি সুতরাং এই যে উপসেটগুলো হলো সেই উপসেটগুলোর সেটটা হচ্ছে সি সেটের পাওয়ার সেট। তাহলে সুতরাং যে আমি লিখতে পারি power of C equal to যে কয়টা উপসেট হয়েছে তার সেট। তাহলে আমরা লিখব কি, উপসেটগুলো আগে লিখে নেই, এ বি সি এই একটা, তারপরে এ বি এ একটা, তারপরে কি আছে এ সি, এ সি এই একটা, তারপরে আছে কি বি সি একটা, কয়টা হলো? তিনটা লিখে ফেলছি এখানে, তাই না? একটা দুইটা দুইটা তিনটা, আর একটা একটা আছে তিনটা, এ বি তারপরে সি, তিনটা হয়ে গেল। এরপর খালি আছে একটা। এই যে আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই আটটা উপসেট নিয়ে গঠিত যে সেটটা সেইটাই হচ্ছে সি সেটের পাওয়ার সেট। তাহলে আমরা পাওয়ার সেট বের করলাম। এইবার দেখো দুইটা সেট সি, সি এর উপাদান কি কি আছে? এ আছে, বি আছে, সি আছে। তাহলে সি এর উপাদান কয়টা আছে ওখানে? সি এর উপাদান এ বি সি যেহেতু, তাহলে তিনটা। তাহলে সি সেটের উপাদান সংখ্যা এন, এন বলছে দেখো যেখানে এন হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা, তাহলে এন ইকুয়াল টু হবে কত? ওয়ান টু থ্রি, তিনটি। আবার পাওয়ার অফ সি এই সেটের উপাদান সংখ্যা কত হয় দেখো, পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা কত হবে খেয়াল করে দেখো, এখানে এন হবে না কারণ এন হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা। এখানে গণে দেখো কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তাহলে আমি এখানে এইট লিখে দেব। এই এইটকে কিন্তু আমি লিখতে পারি two to the power three, কারণ টুকে কিউব করলে এইট হয়, টুকে কিউব করলে যদি এইট হয় খেয়াল করো, তাহলে এই যে এন এর মান কত, থ্রি ছিল না, তাহলে আমি লিখতে পারি না যে সমান two to the power n. খেয়াল করে দেখো যেহেতু থ্রি, এন এর মান তো থ্রি, তাহলে থ্রির পরিবর্তে আমি এন লিখতে পারি। তাহলে আমি লিখতে পারি দেখো সি সেটের উপাদান সংখ্যা যখন এন হয় তখন পি সি এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে টুর পাওয়ার এন, হয়েছে না? তাহলে আমরা লিখে দেব সুতরাং সি সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ সি সেটের উপাদান কত হবে বলো? সি সেটে পি অফ সি সেটের উপাদান সংখ্যা এই যে টুর power N, two to the power N. খেয়াল করে দেখো, তাহলে পরে আমার চাইছে কি, দেখাও যে পিসি এর উপাদান সংখ্যা টুর পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা। দেখো আমরা পেয়ে গেছি সি সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ সি সেটের উপাদান সংখ্যা টুর পাওয়ার এন। তাহলে আমি দেখাইতে যেহেতু বলছে আমি লিখে দেব শুড. এই আমাদের প্রমাণ হয়ে গেল, বুঝতে পেরেছ? তাহলে সম্পূর্ণটা তুলে নাও। আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আমার এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা ধৈর্য সহকারে দেখেছ, এই জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আরেকটি কথা, আমার এই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে, কারণ যখন বেল আইকনে ক্লিক করে রাখবা তোমরা, তখন কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সেটা পেয়ে যাবা। ধন্যবাদ।